আচ্ছা তো আমরা তো আশা করছিলাম যে আপনি চব্বিশ সালে যেহেতু প্রতি বছরই বড় বড় গরু লালন পালন করেন বড় একটা গরু মেলাতে আসবেন না ভাই এবার হচ্ছে প্রান্তিকদের মাঝে যে তারা যে গরু আসছে তাদের সাথে মানে ভালোবাসা বিনিময় করার জন্য আসছি আচ্ছা ভালোবাসা বিনিময় করার জন্য হ্যাঁ আচ্ছা মেলা কি ঘুরে দেখা হয়েছে না মাত্রই আসছি ঘুরে দেখব ঘুরে দেখবেন হ্যাঁ আচ্ছা আচ্ছা তো মোটামুটি তো এদিকে দেখেছেন কিছু কিছুটা হ্যাঁ আলহামদুলিল্লাহ গরুগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে এই ঢুকে এখন পর্যন্ত মানে কি কি দেখেছেন গরু ছাড়া আর কি কি দেখেছেন না আমি এই গোরু স্টলে আসছি কারণ মানে মূলত হচ্ছে মানে ধরতে গেলে আমার ব্লাডেই মিশা আছে গরু হ্যাঁ কারণ হচ্ছে গরুর প্রতি একটু নেশাটা একটু বেশি এজন্য আমি এই সাইডে চলে আসছি মানে গরুর প্রতি ভালোবাসা বেশি যার কারণে প্রথমে গরুর এখানে এসেছে হ্যাঁ গরুর প্রতি ভালোবাসাটা বেশি কাজ করে আসলে অন্য কিছু কখনো লালন পালন করি নাই বা ওটার প্রতি এক্সাইটেড কাজ করে না আচ্ছা আپا আমাদের পাশে একটি গরু আছে একটু গরুটা দেখবেন আপনি হ্যাঁ অবশ্যই একটু দেখছি এক নজরে দেখছি ভালো লাগছে আচ্ছা আমরা এফআর এর আছেন এই পাশে মেহেদী ভাই আমরা তাকে ডাকবো মেহেদী ভাই একটু আপনি সামনে চলে আসেন আপা এই মেহেদী ভাই এই গরুর দাম আছে 50 লক্ষ টাকা একটু আপনি বলবেন যে গরুর দাম কত হওয়া উচিত আসলে গরুর দামটা যে চাই ওই দামে তো আসলে বিক্রি হয় না তাই না এখন যে দাম চাইবে সে চাওয়ার মালিক আর যে গরু ক্রয় করবে সেও তো দেখে শুনে মানে ক্রয় করবে তাই না একটু তো তফাৎ থাকতেই পারে বা থাকবে আচ্ছা এখন অনেকে কিন্তু বলতেছে যে 50 লাখ টাকা এটা একটু বেশি হয়ে যাবে অনেক অতিরিক্ত যে এত টাকা দাম আপনার কাছে কি মনে হচ্ছে এই আসলে ভাই 50 লাখ টাকা তো টাকার এমন হিসাব করলে তো অনেকই এখন মানে অনেকে বলবে যে 10টা গরুর দাম একটার মধ্যে বা এমনও মন্তব্য করে যে গরু তো আসলে খায় কি বিষয়টা কিন্তু এমন বল আসলে গরু যে খাওয়া এটা না আপনার কুরবানির গরু হচ্ছে সৌন্দর্যের উপরে বিক্রি হয় আমরা মার্কেটিং করতে পারি না আমরা মার্কেটিং করতে পারি না মার্কেটিং আমরা দূর এর জন্য তাই না এখন অনেকেই বলে যে আমি পঞ্চাশ লক্ষ বিক্রি করছি ষাট লক্ষ বিক্রি করছি আদৌ কিন্তু মূল কত বিক্রি করছে এটা আমরা জানি না এটা আদৌ ভাইরাল হওয়ার জন্যই বলে না কিসের জন্য এটা আমরা জানি না এই জন্য আমরা বিতর্কে যাব না যখন আমরা কিনবো তখন তো আমরা দেখেই কিনবো তাই না আমরা তো যেমন আমি পঞ্চাশ লাখ চাইছি আমার কথার উপর ভিত্তি করে কিন্তু আপনি কিনবেন না অবশ্যই দেখলে ওটার সাথে আপনার যাই কিনা বা দামাদামি করবেন আপনার হয় কিনা তারপরে না গরুটা কিনবেন রাজকুমার রাজকুমার যেটার দাম টাকা এই গরুটা আপনার কাছে দেখে কেমন লাগছে

ভাই আমার গান আসলে শোনা হয় না এই গানের বেলায় খুবই দুর্বল আবার এই যে গরুর যে লাইভ গোলা দিতেছেন ক্ষণে ক্ষণে দেখতেছি এই যেটা ভালো লাগে যেটা মূলত আসলে পেশা বা নেশা যেটা আমরা বলি না কেন তো এখান থেকে মূলত এই কয়েকটা গরু ভাই না এই সিরিয়ালে কুরবানির জন্য কি অলরেডি কোনো বুকিং হয়েছে আপনাদের তো অলরেডি বিক্রি হয়ে যায় আগে আমরা আসলে এইভাবে অ্যাডভান্স বুকিং রাখি আমরা বেশিরভাগ খামারিরাও নেই আমাদের কাছ থেকে আর কোরবানির জন্য এক মাস আগে থেকে আমরা বুকিং নেই

আচ্ছা ঠিক আছে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো তার গরুগুলো কিন্তু মাসাল অনেক সুন্দর হ্যাঁ নিঃসন্দেহে সুন্দর আর যেহেতু গরুগুলা মানে আমি যেটা বুঝি গরুগুলা কিন্তু এত হাঁপাইতেছে না তুলনামূলক তাই না অনেক অনেক গরু কিন্তু দেখা যায় যে বড় গরু হয়ে গেলে হাঁপানির একটা ভাব চলে আসে যেমন মানে যে এটা মূলত হচ্ছে গরমের মধ্যে বা বিভিন্ন ধরনের স্ট্রেট জাতীয় যে জিনিসগুলো যদি থাকে এই গরুগুলা কিন্তু দেখা যায় যে মূলত হায়াতি থাকে এদের নব্বই দিন তার মধ্যে ভাই দশ মাস ধরে এটাকে লালন পালন করতেছে মার্শাল্লাহ গরুগুলা ভালো নিঃসন্দেহে ভালো বলা যায় কারণ গরমের কোনো চিহ্ন দেখা মানে যাচ্ছে না ওদের মধ্যে জানতে চাই দু হাজার চব্বিশে আপনি চমক নিয়ে আসতেছে চমক যদি বলেন তাইলে সেটা আপনার এক্সট্রা ভাবে বলবো আর এখানে যেহেতু আমি এক আসছি সব খামারিদের নিয়েই বলবো আজকে খামারের যে বিষয়টা সেটা এখন প্রকাশ করবেন হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত আপনারা যাবেন আচ্ছা এটাই ভালো থাকবেন জি আপনিও ভালো থাকবেন